আর যখনই রাজ্যসভা থেকে উনি সাংসদ হয়ে এলেন ঠাকুরবাড়িতে, সবার প্রথমে দেখলেন যে আমাকে তালা ভাঙতে হলো। আমি মিডিয়ার সামনে আজকে বলছি, কেন তালা ভাঙতে হলো আমাকে? গত পাঁচ বছরে তো ওনার কোনো পদ ছিল না, তখন তো আমার তালা ভাঙ তখন তো আমি এমনি তালা ভাঙতে পারতাম। এ প্রশ্নটা কেউ করেনি, কারণ ওনার যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ড অত্যন্ত ভয়ানক এবং সেই ভয়ানক পরিস্থিতিকে আরো ভয়ানক করবার জন্য নিজের পরিবার থেকে ক্যান্ডিডেট দিয়েছে। আমি শুনেছি প্রেসে অনেক কথা, কিন্তু ভারতীয় জনতা পার্টি মনে রাখবেন, ভারতীয় জনতা পার্টি একটা আস্থাশীল পার্টি, ভারতীয় জনতা পার্টি রাষ্ট্রহিত রাষ্ট্রহিতকর পার্টি, ভারতীয় জনতা পার্টি ন্যায় মর্যাদা বজায় রেখে কাজ করার পার্টি। এখানে পরিবারতন্ত্রের কোনো জায়গা নেই। ঠাকুরবাড়িকে যাতে আরো খারাপ পরিস্থিতি করে গড়ে তোলা যায় তার জন্য নিজের পাওয়ার বাড়াচ্ছেন। আপনারা দেখেছেন যে দু হাজার আঠারো সালে ঠাকুরবাড়িতে বিনা দোষে মন্দির চুরির দায় আমাকে জেলে পাঠানো হয়েছিল। ঠাকুরবাড়ির মন্দির, যেটা আমারও মন্দির। তাহলে ক্ষমতা হাতে পেলে এরা কি করতে পারে, ক্ষমতা হাতে পেলে এরা কি করতে পারবে, আপনারা পুরো পশ্চিমবঙ্গ জুড়ে দেখেছেন। উন্নয়ন ছাই, ভান্ডার খোলা, এই সমস্ত দিয়ে এরা ভরছে। এদের প্রকৃত কোন রকম কোনো উন্নয়নের জায়গা নেই। আপনারা দেখেছেন যে ইতিমধ্যে দশ থেকে বারো জন মন্ত্রী এসে এখানে প্রচার শুরু করেছে এবং তারা তাদের স্ট্র্যাটেজি অর্থাৎ তাদের পরিকল্পনা সাজাচ্ছে যে কিভাবে সন্ত্রাসের মাধ্যমে বাগদাতে ভোট করা দরকার, সেভাবেই তারা সাজিয়ে নিচ্ছে। যে কারণে সাধারণ কর্মীরা এবং পুলিশের দ্বারা তারা নিয়ন্ত্রিত হয়ে সাধারণ কর্মীরা আজকে, সাধারণ মানুষরা আজকে ভীত সন্ত্রস্ত, তারা বাইরে বেরোতে সাহস পাচ্ছে না। বাগদার প্রশাসনকে বলতে চাই যে আমি যখন পার্লামেন্টে ছিলাম তখন আমি শুনতে পেরেছি যে আপনি বাড়ি বাড়ি গিয়ে থ্রেট দিচ্ছেন, আপনার ফোর্স নিয়ে রাতে রাতে গিয়ে বাড়িতে বাড়িতে তুলে আনার চেষ্টা করছেন। অচিরে আপনাকে এটা বন্ধ করতে হবে। নচেত দেবদাস মণ্ডল যেটা বলে গেছে সেটা কিন্তু আমার নিজের প্রেজেন্ট থেকে করতে হবে, আমি বলে দিয়ে গেলাম আজকে।
অতএব কারুর প্ররোচনায়, প্রলোভনে, ডিগনিটি বা নিজের পজিশনকে হায়ার আপ করবার জন্যে আপনি কিন্তু বেপথে চালিত হবেন না। তাহলে বাগদার জনতা আপনাকে ছাড়বে না, বাগদার সাধারণ আমার ভারতীয় জনতা পার্টির কর্মীরা ছাড়বে না আপনাকে। যে বাগদায় যদি এই পুলিশ প্রশাসন কোনো জায়গাতে সাধারণ মানুষের উপরে হ্যারাসমেন্ট করে, ফোন করবেন, আমার ফোন সারা রাত খোলা থাকবে, এই দশ দিন সারা রাত খোলা থাকবে, যখন ফোন করবেন তখন আমাকে পাবেন, আমি পুলিশ বুঝে নেবো এখানে যে কত বড় নেত্রী আর কত বড় নেতা এখানে গজিয়েছেন পুলিশ।